জি
দিন। তো আমরা তো আসলে কোনো খারাপ কাজ নিয়ে আসিনি,
জি, খারাপ উদ্দেশ্য নিয়ে তো আসে নাই।
খারাপ উদ্দেশ্য না।
জি
আমি বলবো একটু পিছনে এক লাইন বলবো না, আপনাদের সময় আছে?
বলেন বলেন।
হ্যাঁ, বলেন বলেন, সমস্যা নেই।
মনে করেন একটা মানে শিক্ষক হয়েছে সমস্ত জাতির ঊর্ধ্বে পেশা, সেই শিক্ষক দাবি নিয়ে আপনাদের কাছে আসতেই পারে। প্রধান উপদেষ্টা উনি আসছে কোন জায়গা দিয়া? উনি কলম শিক্ষকের কাছে কলম ধরে ওখানে আসছে। হ্যাঁ, এই অধিকারের দাবি নিয়ে আসছে। ও কোন অধিকারে আমাদের দাবি মানছে না? ও তো আমাদের ট্যাক্স খাচ্ছে। প্রতিবন্ধী একটা বাচ্চা ঘরে জন্ম, মানে ভাত চলে না, সেখানে বিশ টাকা যদি থাকে ট্যাক্স, সেই বিশ টাকার জন্য চৌকিদার এখন লাঠি নিয়ে বসে থাকে। লাঠির ভয়তে হলেও তো দিয়ে দেয় প্রতিবন্ধী, দিতে হবে ওই টাকায়, টোলের টাকায় ও করে। আর শিক্ষকদের রাস্তায় নামায় অপমান করে, মহিলাদের অপমান করে।
আচ্ছা, আপনাদের প্রতিনিধি দল যে যাওয়ার কথা সেই ব্যাপারে কি?
আমাদের প্রতিনিধি মনে করতেছে আমাদের মেয়েদের নামাইছে এখানে, তাহলে পুলিশ পুলিশরা তো লেখাপড়া করে আসে নাই। যাদের ফ্যামিলিতে শিক্ষক আছে, আমার বাবা ছিল একজন টিচার, আমার বাবা একটা কথা শিখাইছে, শিক্ষক আর মুরব্বী কোনোদিন অসম্মান করবি না, তাহলে জীবনে বাঁচতে পারবি না। আর আমরা সেই হিসাবেই যতটুকু হয় রাগ চাপা দিই, ধামা চাপা দিই, আমরা চেষ্টা করি যে না, এটা করা যাবে না।
আপা, আপনাদের সাঁইত্রিশতম আজকে আন্দোলন হচ্ছে, আপনাদের দাবি কেন মেনে নিচ্ছে না, এটা কেন মনে হচ্ছে, কি মনে হচ্ছে?
কোন দুঃখে মানছে না সেইটা তো আর আমি জানি না ভাই। হ্যাঁ, আমরা সেই হিসাবে আমাদের জায়গায় ওই যে পুলিশরা, ওরা তো লাঠি পেটা যায় সেই করতে পারতেছে, কাদের গায়ে লাঠি পেটা করে? শিক্ষক ছাড়া যদি অন্য কোনো পেশার মানুষ আসে তাদের গায়ে লাঠি পেটা করতে পারে, কোনো শিক্ষকের গায়ে লাঠি পেটা করতে পারে না। উনি এই ভয়তে আমাদের সবাই নিয়ে আসছে যে ঝামেলা হবে। হ্যাঁ, আর দাবিরা মানতে পারছে না যে ঋণের টাকায় সারা বাংলাদেশ ঘুষ নিয়া সেখানে ইনকাম হচ্ছে, আর ব্যাঙের ছাতার মতো এখানে গ্রামীণ ব্যাংক, সেখানে গ্রামীণ ব্যাংক, ও জায়গায় আয় হচ্ছে, ও জায়গায় বেতন দিচ্ছে, ও জায়গায় ইনক্রিমেন্ট দিচ্ছে, সবকিছু হচ্ছে। আর প্রতিবন্ধী শিশুদের, যাদের নুন আনতে পান্তা ফিরায় এমন ফ্যামিলি আছে, একটা প্রতিবন্ধী বাচ্চা এক ঘরে জন্ম নেওয়া মানে কি সেই পুরা ফ্যামিলিটা শেষ, পুরা ফ্যামিলিটা প্রতিবন্ধী। সে যত বড় উচ্চপদ কর্মকর্তা হোক না কেন, তার একটা প্রতিবন্ধী শিশু যদি জন্মগ্রহণ করে তার পরিবার শেষ। ওই জায়গাটা পূরণ করার মতো সৃষ্টিকর্তাও পারে না, একবার পাঠাইয়া দিয়ে সৃষ্টিকর্তাও পারে না। আমরা কি চাকরি নাই আমাদের দেশে? আমাদের কাছে এই কাজটা করতে ভালো লাগে, যার জন্যই আমরা আসছি। তা ওনার দুঃখটা কোন জায়গায়? ওনার ঘরে আমি তো বললাম, আমাদের সমস্ত মানে মা বোনেরা ভাইয়েরা আমরা প্রতি নিঃশ্বাসে ওনার মাথায় অভিশাপ করে, আপনি জানেন, প্রতি নিঃশ্বাসে। কারণ আমরা খাইয়া না খাইয়া এই জায়গায় কষ্ট করতেছি। ওনার দিনে দিনে পাপের বোঝাটা ভারী হয়ে যাচ্ছে। ওনার বংশে যেন সুস্থ শিশু কোনোদিন জন্মগ্রহণ করে না, ওনার বংশে যেন সারা জীবন প্রতিবন্ধী জন্মগ্রহণ করে। উনি যেন প্রতিবন্ধী নিয়ে স্কুল, প্রতিবন্ধী নিয়ে হাসপাতাল, প্রতিবন্ধী নিয়ে যেন মানে মাদ্রাসা এগুলো করে উনি যদি নিজের পরিবার দিয়ে এই জন্য এটা করতে পারে, ওনার জন্য বাইরের মানুষ লাগে না।
আপনি তাকে অভিশাপ দিচ্ছেন?
অভিশাপই দিচ্ছি, কেন অভিশাপ দেবো না? একটা প্রতিবন্ধী যদি জন্মগ্রহণ করে, তার ফ্যামিলিতে আমি গেছি নিজে একটা পরিবারে, ওই দুইটা সন্তান প্রতিবন্ধী, তো বাচ্চাটা দৌড়ে আসছে আমার কাছে, ওর মায়ের কাছে আমি মানে কাগজ আছে ওদের, কাগজ আনতে গেছি বিশ দিন, ওই কাগজটা দেবে যে সে মহিলাও মনে হয় প্রতিবন্ধী নাকি আমি জানি না, বিশ দিন গেছি আমি পারি না এই কাগজটা আনতে, বুঝছেন, দিতে পারতেছে না। দিয়ে পরে আমি ভাবলাম কি যে আমি যদি জোর করে নিলে হয়তো অন্য কোনো সমস্যা পড়ে, অন্য এক লোক নিয়ে গেছি, গিয়ে আমি যে কোনোভাবে কাগজ আনছি। বাবা হয়েছে অটো চালায়, দাদি বুড়া, বাচ্চাটা আমার সামনে কাঁদতেছে, বলে যে মা ক্ষুধা লাগছে আমি খাইতে পারতেছি, মানে বলতে পারে না ভালোভাবে, আধো আধো বলে।
জি।
আলু সেদ্ধ দিয়েছে, বাচ্চাটার আলু সেদ্ধ খাবার দিতে পারে না, খাবার হইলেও গুছাইয়া মায় খাওয়াইতে পারে না। বোঝেন তাদের অবস্থাটা কোন জায়গায়। হ্যাঁ, আবার বলে কি বাচ্চাটা আমারে বলে, মা মা আমি না খাবার চাইলে আমারে দাদি এরকম করে মারে, মানে আমারে বলতেছে ওর কষ্টের কথা।
আপা, তাহলে প্রতিবন্ধী কি সমাজের কাছে আহ বোঝা মনে হয়?
বোঝা মনে হয়, বোঝা আমরা বানাইছি, আমরা কাপুরুষরা বোঝা বানাইছি ওদের, ওরা তো
শেখ হাসিনার শেখ হাসিনার মেয়ে যে সাইমা ওয়াজেদ পুতুল যে অটিস্টিকদের দায়িত্বে ছিলেন এশিয়াতে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ
উনি কি কোনো দায়িত্ব পালন করে নাই ঠিকঠাক?
দায়িত্ব পালন করলে তো হয়ে যেত, কেউই কোনোদিনই কেউ দেখে না, এটা কোনোদিনই কিছু করে নাই কেউ,
প্রধানমন্ত্রী কন্যা হিসেবে তার প্রধানমন্ত্রী কন্যা হিসেবে তার দায়িত্ব ছিল না?
কয় সে করে নাই তো, দায়িত্ব থাকলে সে করতো না, দায়িত্ব থাকলে সে করতো না। হ্যাঁ।